বন্ধুরা, আমরা বাঙালিরা তেলে ভাজার পোকা, সে পেঁয়াজি হোক আর চপ হোক। আর পেঁয়াজি একটা এমনই তেলে ভাজা যেটা মুড়ির সাথে বর্ষাকালে আর পান্তা ভাতের সাথে গরমকালে দারুণ জমে যায়। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো একদম দোকানের মতন বাড়িতেই মুচমুচে পিঁয়াজি। কি কি উপকরণ দিলে একদম দোকানের মতন হবে তাহলে সেটাই দেখা যাক। রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। এখানে আমি ইনস্ট্যান্ট মুসুরির ডাল ভিজিয়ে নিয়েছিলাম গরম জলে আধ ঘন্টা মতন। আর যদি আপনারা আগে থেকে মুসুরির ডাল ভিজিয়ে রাখেন তাহলে তো তিন থেকে চার ঘন্টা ভেজাতেই হবে। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে মুসুরির ডালটাকে দুবার মিক্সিতে ঘুরিয়ে নেব। ডালটা যেন সামান্য আভাঙা থাকে, মানে পুরোপুরি যেন পিষে না যায়, সেইভাবেই পিষে নিতে হবে। দিয়ে দেব এখানে আমি চারটে মাঝারি মাপের পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজগুলো একটু এইভাবে হাত দিয়ে ভেঙে নেব, তাহলে ডালের সঙ্গে পেঁয়াজটাও ভালো মতন মিশে যাবে। ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিয়েছি। আর পেঁয়াজের কলিগুলোও কিন্তু একটা গায়ের সঙ্গে একটা গায়ে ছেড়ে গেছে। এবার দিয়ে দেব মুসুরির ডালের মধ্যে। সাথে এখানে আমি দিয়েছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে, গোটা জিরে, স্বাদ মতো নুন আর হলুদ। এবার দেব গ্রেট করে নেওয়া আলু। এখানে আমি একটা আলু গ্রেট করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, আলুর যে কষটা থাকে সেটা যেন না থাকে। এবার গ্রেট করা আলুটাও দিয়ে দেব। সাথে দেব হাফ চামচ পরিমাণে রসুন বাটা আর কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচানো দিয়ে দেব। এবার দেব লঙ্কা কুচি। এখানে আমি ঝালটা একটু কমই খাই, তাই একটা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দেব দু চামচ বেসন, এখানে ছোলার বেসন ব্যবহার করেছি। আর দেব এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োতে কিন্তু পেঁয়াজি ভীষণই মুচমুচে হবে। দেব এক চামচ সাদা তেল। এবার খুব ভালো করে সব উপকরণ দিয়ে হাতে সময় নিয়ে মেখে নিতে হবে। আমি খুব ভালো করে সমস্ত উপকরণ এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর হাতে সময় নিয়ে মাখলে পেঁয়াজিটা কিন্তু মুচমুচেও হয়, তাই খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আমি মেখে নিয়েছি, খুব ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ভাজবো।
সর্ষের তেলে কিন্তু পেঁয়াজিটা ভাজবো। গ্যাসে সর্ষের তেল চাপিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে গেছে। এবার এইভাবে মাঝারি মাপের একটু করে হাতে নিয়ে হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে দেব আর গরম গরম তেলে পেঁয়াজিগুলো ছেড়ে দেব। আমি এই শেপে বানালাম, আপনারা কিন্তু একদম ছোট ছোট করে গরম তেলে পেঁয়াজি বানাতে পারেন। এইভাবে উপর থেকে একটু গরম তেল দিয়ে দেব, তাহলে উপর দিকটাও হালকা ভাজা হয়ে যাবে। লো ফ্লেমে আমি ভেজে নিচ্ছি, খুব বেশি গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পেঁয়াজির পেঁয়াজ যদি পুড়ে যায় তাহলে পেঁয়াজি কিন্তু হালকা তিতকুটে হয়ে যাবে। তাই লো ফ্লেমে এইভাবে ভেজে নিতে হবে। তাছাড়া লো ফ্লেমে ভাজলে পেঁয়াজির ভেতরটাও কিন্তু ভাজা হবে, না হলে বেসনের কাঁচা গন্ধ আসবে। আমি এইভাবে ভেজে নিচ্ছি। আবারও দ্বিতীয়বার একইভাবে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেব আর লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজিটা ভেজে নেব। তাহলে বন্ধুরা, অবশ্যই এইভাবে গরমকালে পান্তা ভাতের সাথে বা বর্ষাকালে মুড়ির সাথে দুর্দান্ত লাগে বাড়িতে ভাজা পেঁয়াজি। আর তাছাড়া দোকানের থেকে কোনো জিনিস যদি বাড়িতে এইভাবে ফ্রেশ তেলে ভেজে নেওয়া যায় তাহলে আমাদের শরীরের পক্ষেও কিন্তু একদমই ক্ষতিকর হয় না, খাওয়া যেতেই পারে মাঝে সাঝে বাড়িতে বানিয়ে। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পেঁয়াজিও কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।